আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার রান্নাঘরে স্বাগতম।
আজকে আমি রান্না করব ইলিশ মাছের ঝোল। এই রান্নাটি করার জন্য আমাদের লাগবে আলু আর বেগুন। বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন। কম বেশি আমরা রান্না সবাই করি, একটু ভিন্নভাবে রান্না করলে কিন্তু মন্দ লাগে না। বন্ধুরা, আজকে আমি এই রান্নাটি যেভাবে রান্না করেছি আপনারা এভাবে রান্না করলে পরিবারের সবাই মিলে তৃপ্তি সহকারে খেতে পারবেন। তো বন্ধুরা, আর কথা না বলে আমি প্রথমে ইলিশ মাছটা ভালো করে কেটে ধুয়ে নিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ইলিশ মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই ইলিশ মাছে আমি হলুদ আর মরিচ দিয়ে ভালোভাবে মেখে রেখে দেব। এটা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখন আমাদের আলু আর বেগুন কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি বেগুন এইভাবে কেটে নিয়েছি আর আলুটা ঠিক এইভাবে আপনারা কেটে নেবেন। আর আমি এখানে নিয়েছি টমেটো। বন্ধুরা, টমেটো আপনারা চাইলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই বন্ধুরা, এটা পুরোপুরি অপশনাল। এখন আমি চুলাটি অন করে চুলায় একটি কড়াই বসিয়ে দেব, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখন আগে থেকে মেখে রাখা ইলিশ মাছগুলো আমি এখানে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে উল্টায় পাল্টায় ভেজে নিব। আমি উল্টায় পাল্টায় সুন্দরভাবে দুই পাশে ভেজে নিয়েছি। ঠিক এরকম গাঢ় কালার করে উঠিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি রান্নায় চলে যাব। প্রথমে আমি তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে একটি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এখন দিয়ে দেব 3 টুকরো তেজপাতা, দিয়ে দেব একটু আস্ত জিরা, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি এখানে দিয়ে দেব কুচি করে রাখা মরিচ। মরিচটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এখন দিয়ে দেবো আমি 1 চামচ রসুন বাটা, দিয়ে দেবো 1 চামচ জিরা বাটা। এখন সবগুলো একত্রে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা পুড়ে না যেন যায় সেজন্য আমি এখানে পানি অ্যাড করে দেব। এখন এখানে আমি দিয়ে দেবো 1 চামচ হলুদ, 1 চামচ গুঁড়া মরিচ। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এখন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা বেগুন এবং আলু, দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি এটা কষানোর জন্য ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমি আপনাদের কিছুক্ষণ পরে ঢাকনা উঠে দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি মশলার সঙ্গে ভালোভাবে সবজিটা কষাই নিয়েছি এবং সবজি থেকে যা পানি বেরিয়েছিল সেটা আমি শুকাই নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখানে আমি একবারে পানি ব্যবহার করব না, আমি কষানোর জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি যে পানিটা দিয়েছিলাম একদম শুকায় আসছে। আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে এখানে আবারও পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দেবো। আপনারা এখানে যে পরিমাণে ঝোল রাখবেন তরকারিতে ওই পরিমাণে পানি দিয়ে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আমি আপনাদের 10 মিনিট পর ঢাকনা উঠায় দেখাই দিচ্ছি। এখন আমি অ্যাড করে দেবো এখানে টমেটো। টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবার আমি 5 মিনিটের জন্য রেখে দেব। বন্ধুরা, আমি 5 মিনিট পর ঢাকনা উঠে নাড়াচাড়া করে আপনাদের দেখাই দিচ্ছি। এখন আমাদের এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের রান্না কিন্তু শেষ পর্যায়ে। আমি এখন এটা 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলে আমাদের রান্নাটি কমপ্লিট। বন্ধুরা, আমি আপনাদের 2 মিনিট পর ঢাকনা উঠায় দেখাই দিচ্ছি। এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, এটা কিন্তু খেতে অনেক মজা। আপনারা চাইলে বাসায় একবার তৈরি করতে পারেন। এইভাবে ইলিশ মাছ রান্না করলে মুখে স্বাদ লেগে থাকবে, পরিবারের সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আমি আপনাদের ফাইনাল লুক দেখাই দিচ্ছি বন্ধুরা, এটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে তৈরি করতে পারবেন। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আবার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে সবাই একটি করে লাইক করে দিবেন এবং একটি করে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।